নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে ভিন্ন ধরনের একটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এখন ভিন্ন ধরনের কেন বললাম, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বাম রাজনীতিতে যুব সম্প্রদায়ের ভূমিকা বা যুব সম্প্রদায়ের অংশগ্রহণ, এই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের কাছে তুলে ধরব। দেখুন, এই মুহূর্তে CPIM পার্টিতে যে সমস্ত যুব সম্প্রদায়ের নেতৃত্ব উঠে এসছে উল্লেখযোগ্যভাবে, তাদের নাম যদি আমি একটু উল্লেখ করি, আমি জেলাগুলোর কথা বাদ দিলাম, প্রথম সারির কয়েকজন নেতা আছে তাদের নাম যদি আমরা বলি তাহলে এরকম দাঁড়ায়। শতরূপ ঘোষ থেকে যদি শুরু করি, শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি, Deepshita Dhar, ঐশী ঘোষ, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, সপ্তর্ষি দেবেশ, আকাশ কর, এই পর্যন্ত যদি আমরা বলি, এরপরে তো আরো আছে বিভিন্ন জেলায় বিভিন্ন জেলায় জেলায় নেতৃত্ব রয়েছে। এরা কিন্তু যথেষ্টই উচ্চ শিক্ষিত শিক্ষাগত দিক থেকে এবং রাজনৈতিকভাবে যথেষ্ট শিক্ষিত এবং মার্জিত। এরা যদি কোনো ডানপন্থী রাজনৈতিক দলে এরা অংশগ্রহণ করত অবলীলায়, এরা কিন্তু ভালো ভালো পদ পাবার অধিকারী। বা CPIM পার্টিতে ভালো পদ পায়নি তা নয়, কিন্তু এদের সামনে বিভিন্ন ধরনের প্রলোভনের হাতছানি ছিল। যদি কোনো এই ধরনের নেতৃত্ব ডানপন্থী রাজনৈতিক দলে যায়, তাহলে আরাম আয়েশের জীবন, বিলাসবহুল জীবন উপভোগ করতে পারবে। বিভিন্ন ধরনের লোভনীয় হাতছানি, আর্থিক হাতছানি, এগুলো তারা পেতে পারতো, এগুলো তারা উপভোগ করতে পারতো, বিলাসবহুল জীবন উপভোগ করতে পারতো। এগুলোকে পরিত্যাগ করে তারা কেন একটি সাংগঠনিক রাজনৈতিকভাবে দুর্বল রাজনৈতিক দল CPIM পার্টি কেন এখানে অংশগ্রহণ তারা করলেন, এটা কিন্তু বলার মতো বিষয়। এই কারণে বললাম, আমি যদি এই নেতৃত্বগুলোর মধ্যে থেকে যদি দীপ্সিতা ধরকে আমরা একটু আলাদা করে বেছে আলাদা করি, তাহলে পরে দেখা যাবে Deepshita Dhar যে ইউনিয়ন জওহরলাল ইউনিভার্সিটির ছাত্রী দিল্লির, তিনি শুধু জওহরলাল ইউনিভার্সিটির ছাত্রী নয়, তিনি রাজনৈতিকভাবে এতটাই পরিপক্ক হয়েছে, ভিন্ন ভিন্ন দেশের বিভিন্ন সেমিনারে তিনি বক্তব্য রাখবার জন্য ডাক পান। এছাড়াও আমাদের দেশের বিভিন্ন রাজ্যে তিনি রাজনৈতিক বক্তব্য রাখবার জন্য তাকে আমন্ত্রণ জানানো হয়। এত সুন্দর বক্তব্য রাখেন বিভিন্ন ভাষায়, শুধু বাংলা নয়, হিন্দি, ইংরাজি ভাষায়ও তিনি হচ্ছে বক্তব্য রাখতে সাবলীল। তা এরা এই সমস্ত এই দীপ্সিতা ধরের মতো নেতৃত্বরা, তারা এই সমস্ত লোভনীয় হাতছানিকে উপেক্ষা করে কেন আজকে ডানপন্থী রাজনীতির দিকে ঝুঁকলো? ডানপন্থী রাজনীতি, বিশেষ করে CPIM এর পতাকা কেন কাঁধে তুলে নিল, কেন CPIM এর রাজনীতির সঙ্গে যুক্ত হলো, সেই বিষয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলেছেন সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আর বেশি কথা বলবো না। কেন Deepshita Dhar প্রলোভনের হাতছানিকে উপেক্ষা করে CPIM পার্টিতে যোগ দিল, বামপন্থী রাজনীতি বেছে নিল, সেই বিষয়ে তার মুখ থেকেই কিছু কথা আমরা শুনে নেব। আসুন, দীপ্সিতা কেন আজকে বাম রাজনীতিতে, কেন CPIM পার্টিতে? দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
Dipsita, tough talk with ঋতব্রততে আপনাকে স্বাগত।
নমস্কার।
দীপ্সিতা, আপনি তো ছাত্র আন্দোলন, বামপন্থী আন্দোলনের সঙ্গে রয়েছেন, আপনার বিস্তৃতি গোটা দেশ জুড়ে, অবশ্যই দিল্লি, জেএনইউ, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, গোটা দেশ জুড়ে বামপন্থীদের এলিটিস্ট যে গ্রুপ, সেই গ্রুপের মুখ পেল বাংলা। তা এই যে বামপন্থীদের মধ্যে, আমি জানি বামপন্থীরা এলিটিস্ট শব্দটা পছন্দ করে না, কিন্তু এই যে আপনার জেএনইউর প্রেক্ষাপট, আপনার ঝকঝকে স্বতঃস্ফূর্ত কথাবার্তা, বুদ্ধিদীপ্ত আপনার সমস্ত রাজনৈতিক আকার ইঙ্গিত, কোথাও কি আপনাকে এলিটিস্ট করে তুলছে ক্রমশ?
না, আমাদের জন্য তো আমি যদি একজন সত্যিকারের বামপন্থী হই অথবা আমি যদি কমিউনিজমের ছাত্র হই, এলিটিস্ট হওয়াটা আমাদের জন্য একটা খুবই নেগেটিভ কনোটেশন। তাই অনেকে যখন বলে যে তুমি জেএনইউর ছাত্রী, এবং আমার প্রাথমিক পরিচিতি হিসেবে যখন আমার ইনস্টিটিউশনকে কেউ বলতে চায়, আমি সেটাকে খুব কনসিয়াসলি ইগনোর করি বা খণ্ডন করার চেষ্টা করি। কারণ আমার মনে হয় আমার যে রাজনৈতিক চিন্তা ভাবনা বা আমার যেই রাজনৈতিক সত্তা, এইটার শুরুয়াত কিন্তু জেএনইউ থেকে নয়। আমি আশুতোষ কলেজের ছাত্রী ছিলাম। আমার রাজনীতির হাতে খড়ি আশুতোষ কলেজেই, দক্ষিণ পশ্চিম জোনাল কমিটি, ভবানীপুর দক্ষিণ আঞ্চলিক কমিটি, সেখান থেকে এসএফআই সম্পর্কে আমার জানা বোঝা, পরবর্তীকালে কলকাতা জেলার যে কমিটি, সেই জেলা কমিটির সদস্য আমি ছিলাম। তাই আমাকে শুধু জেএনইউর ছাত্রী, জেএনইউর মুখ, এটাতে বললে বোধহয় আমার মনে হয় আমার সম্পর্কে যে অ্যানালাইসিস বা মূল্যায়ন, সেটা একটু ঠিক হয় না। এবং আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি সেই পরিবারের তো একটা অনেক বড় ভূমিকা আছে। আমি এই কথাটা বলি যে আমি হয়তো 2011 সালে যদি বামফ্রন্ট সরকার চলে না যেত, আমি হয়তো রাজনীতিতে আসতাম না। কিন্তু আমি রাজনীতি সম্পর্কে সবসময় সচেতন ছিলাম। বাড়িতে যে কথা শুনেছি, বাড়ির বড়দের যেভাবে দেখেছি, তাদের জীবন, তাদের আত্মত্যাগ, সবটা মিলিয়ে রাজনীতি সম্পর্কে আমার একটা ধারণা ছিল।
হুম
আমি একটা রাজনৈতিক মতাদর্শ থেকে বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা।
হুম
তাই অবশ্যই আমি জেএনইউতে পড়েছি, সেটাকে আমি নেগেট করতে পারি না। জেএনইউতে রাজনীতি করতে গিয়ে আমি অনেক কিছু জেনেছি, একটা এক্সপোজার পেয়েছি, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন অঞ্চলের মানুষ, তাদের কথা বলা, তাদের চিন্তা ভাবনা, এগুলো সম্পর্কে জেনেছি, সমৃদ্ধ হয়েছি। কিন্তু আমার রাজনৈতিক ব্যক্তিত্ব বা দীপ্সিতা ধরের সমস্তটা শুধুমাত্র জেএনইউ কেন্দ্রিক নয়, তাতে অনেকটা বেশি আমার যে রিফিউজি কলোনি, সেই রিফিউজি কলোনির এক্সপিরিয়েন্স রয়েছে, অনেকটা বেশি একজন ট্রেড ইউনিয়ন লিডারের মেয়ের অভিজ্ঞতা রয়েছে, বেড়ে ওঠা রয়েছে, তার ছোটবেলাগুলো রয়েছে। অনেকটা বেশি আশুতোষ কলেজে প্রতিদিন প্রতিনিয়ত মমতা ব্যানার্জির ছোট ছোট ভাইয়েদের চোখ রাঙানি, গুন্ডামি ইত্যাদি দেখতে দেখতে, ফেস করতে করতে, শিখতে শিখতে বামপন্থী হওয়ার একটা রাস্তা রয়েছে। তাই আমার মনে হয় না, এবং আমি সবসময় চেষ্টা করি ওই এলিট ইউনিভার্সিটিতে পড়ার কারণে যে এলিটিজম আমাদের মধ্যে আসতে পারে সেটা যেন আমাদের গ্রাস না করে, আমাকে গ্রাস না করে, তার একটা কনসিয়াস প্রচেষ্টা আমার মধ্যে থাকে। আমি ব্যক্তি হিসাবে আমি খুব কনসিয়াস থাকি। আমরা তো বিভিন্ন ধরনের প্রিভিলেজ নিয়ে জন্মাই, একজন পুরুষ মানুষ এটা মেল প্রিভিলেজ নিয়ে জন্মায়, আমি একটা আপার কাস্ট পরিবারে যদি জন্মাই আমার সেই কাস্ট প্রিভিলেজ থাকে, ক্লাস প্রিভিলেজ থাকে।
হুম,
সেই প্রসেসটা, the process of unlearning my privileges, সেটা একজন কমিউনিস্ট হিসেবে খুব গুরুত্বপূর্ণ। ফলে আমি যা যা আমার সামাজিক অবস্থানের কারণে যা বেশি আমি পেয়েছি, যে জিনিসগুলো হয়তো আমার পাওয়া উচিত ছিল না, যেটা আমি পেয়েছি কোনোভাবে, সেইটা যেন আমি এমনভাবে ব্যবহার না করি যাতে আমার যে আদর্শ, যে মতাদর্শ তার বিরুদ্ধে যায়। সেইটা একটা ব্যক্তিগত প্রসেস।
অবশ্যই। দীপ্সিতা, এক্ষেত্রে আমি যেহেতু এই সময়টা ধরে আমরা কথা বলছি, আলোচনা করছি এবং বাংলার এই মুহূর্তে রাজ্য রাজনীতির যে বাস্তবতা সেটা তো মেনেই নিতে হবে।
হুম
এই মুহূর্তে প্রবল জনপ্রিয় শাসক এবং সেই শাসক তৃণমূল এবং বামপন্থা প্রেক্ষাপট, বামপন্থী পরিবারে বেড়ে ওঠা, বামপন্থী পরিবারে বাবা ট্রেড ইউনিয়ন আন্দোলন এবং অবশ্যই বিরোধী রাজনীতি, অর্থাৎ আপনি যখন রাজনীতি শুরু করলেন বাংলায় তখন তো আর আপনারা শাসন ক্ষমতায় নেই।
হুম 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 হুম
এই সময়ে দাঁড়িয়ে শাসক, প্রবল জনপ্রিয় শাসক তৃণমূলের ছেলে যারা নেতা তাদের ছেলেমেয়েরাও রাজনীতি করছে, আবার আপনার মতো যারা বামপন্থী পরিবারের তারাও রাজনীতি করছে। এই যে পারিবারিক সূত্রে রাজনীতি করা, দুটোর মধ্যে কি কোনো প্রভেদ আছে?
আমার মনে হয় পারিবারিক সূত্রে রাজনীতি করাতে কোনো অসুবিধা নেই। আমি যদি একটি নির্দিষ্ট পরিবারে জন্মগ্রহণ করি, আমি তো সেটা চুজ করতে পারছি না যে আমি অমুকেরই ছেলে হয়ে জন্মাবো বা অমুকের ভাইপো হবো ইত্যাদি তো আমার হাতে নেই।
হুম
ফলে আমি এটা খুব স্বাভাবিক যে আমি আমার বড়দের যেভাবে দেখি তার তো একটা ইনফ্লুয়েন্স হয়, এবং সেই ইনফ্লুয়েন্স থেকে যদি আমার বড়দের রাজনীতি দেখে কেউ যদি রাজনীতিতে আসে, আমার কাছে এটা সবসময় একটা পজিটিভ দিক।
হুম হুম
আমার মনে হয় আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, 90-এর পরবর্তী সময়, একটা গোটা প্রজন্মকে রাজনীতি বিমুখ করে তৈরি করার চেষ্টা হয়েছিল যে রাজনীতি ভালো ছেলেমেয়েরা করে না, রাজনীতি করা মানে সময় নষ্ট করা, তুমি কেন রাজনীতি করবে, তুমি তোমার কেরিয়ার তৈরি করো, তোমার প্যাকেজের পিছনে দৌড়াও, একটা ইঁদুর দৌড়ের মধ্যে ঠেলে দেওয়া। ফলে যদি আমি একজন দেশের নাগরিক, আমি দেশের ভবিষ্যৎ, আমি যদি রাজনীতি সম্পর্কে ইন্টারেস্টেড না হই, আমার যদি কোনো রাজনৈতিক ওপিনিয়ন না থাকে, তাহলে আমার দেশের রাজনীতিটা চলবে কি করে? তো গণতন্ত্র, তো ডেমোক্রেসি, এতে তো আমাদের প্রত্যেকের নাগরিক হিসাবে কথা বলার কথা, সরকারকে প্রশ্ন করার কথা, সরকারের নীতির বিরুদ্ধে বা পক্ষে কথা বলার কথা, রাজনীতি সচেতন হওয়ার কথা।
হুম হুম
ফলে রাজনীতি বিমুখতার বিপরীতে এই আমার প্রজন্মের যে ছেলেমেয়েরা রাজনীতি করতে আসছেন, আমার মনে হয় সেটা স্বাগত, সে স্বাগত জানানো ছাড়া অন্য কোনো ব্যাপার নেই। কিন্তু যে প্রশ্নটা, দ্বিতীয় নম্বর প্রশ্নটা আসে, আমি রাজনীতি করতে আসছি কেন? আমি যখন রাজনীতি করতে আসছি আমার চোখে একটা স্বপ্ন রয়েছে, সমাজ বদলের স্বপ্ন। আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি, আমার বাবা যখন ওই তার অফিস থেকে ফিরতেন, কারখানা থেকে ফিরতেন, এবং আমি মা বাবাকে বসে দেখতাম তারা হিসাব করছেন কত টাকা সেভিং রয়েছে, কারণ যদি কালকে আমার বাবার ফ্যাক্টরিটা লক আউট হয়ে যায় তাহলে আমি কোন ক্লাস পর্যন্ত পড়তে পারবো কি পারবো না, তার প্রতিদিন সেই হিসাবটা কষতেন। আমার মনে হতো যে আমরা এমন একটা সমাজ পরিবর্তনের কথা বলছি যে সমাজ পরিবর্তনে কোনো 10 বছরের দীপ্সিতাকে তার মা বাবার এইরকম অবস্থা না দেখতে হয়, যেখানে কোনো মা বাবাকে প্রতিদিন প্রতিনিয়ত অনিশ্চয়তার মধ্যে বাঁচতে না হয় যে আমার কারখানাটা যদি কালকে বন্ধ হয়ে যায় আমার ছেলেমেয়ের কি হবে, আমার পরিবারের কি হবে। ফলে আমার রাজনীতিতে আসার কারণ ওই সমাজ পরিবর্তনের। আমার দেশে কিছু লোক রয়েছে যার হাতে অনেক অনেক টাকা, আর কিছু লোক, বেশিরভাগ লোক যারা কায়িক পরিশ্রম করেন, যারা কারখানায় কাজ করেন, খেতে কাজ করেন, এই দেশকে, এই সমাজ ব্যবস্থাকে, অর্থনীতিকে যারা চালিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের পেটে ভাত নেই। এই সমাজ বদলের জন্য আমার রাজনীতিতে আসা। এখন অন্য অনেকে রাজনীতিতে অন্য অনেক কারণে আসতে পারেন, কারণ মনে হতে পারে আমার দাদু এমএলএ ছিলেন, তবে আমিও এমএলএ হব, সেই কারণে আমি রাজনীতিতে এলাম, অথবা আমার মুখ্যমন্ত্রী হয়েছেন, আমিও মুখ্যমন্ত্রী হব, সেই কারণে রাজনীতিতে এলাম, অথবা আমার বাড়ির লোকজন কয়লা পাচার করতেন, গরু চুরি করতেন, আমিও তাদের পথে তাদের যে কাজ সেই কাজকে এগিয়ে নিয়ে যাব, তাহলে সেটা আলাদা ব্যাপার। রাজনীতিতে আসা নিয়ে আমার মনে হয় পরিবার থেকে আসুক, পরিবারের বাইরে আসুক, সমস্যাটা নয়। সমস্যাটা কোন রাজনীতির জন্য আমি আসছি, সেই রাজনীতি কি বেশিরভাগ মানুষের মুখে হাসি ফোটানোর জন্য নাকি আখের গোছানোর জন্য।